জামাল ভূঁইয়ার জন্য একজন ভক্তের পাগলামি। জামাল ভূঁইয়াকে আপনারা সবাই চিনেন, উনি হলেন বাংলাদেশের জাতীয় Football দলের অধিনায়ক এবং জামাল ভূঁইয়ার অনেক ভক্তবৃন্দ আছে বাংলাদেশে। এবং আমি যেটা মনে করি, প্রবাসী ফুটবলার বলতে গেলে বাংলাদেশে উনিই কিন্তু প্রথম এই রাস্তাটা শুরু করেন এবং ওনার দেখা থেকে কিন্তু এখন অনেক প্রবাসী ফুটবলার যারা বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করতেছেন, বাংলাদেশে এসে খেলতেছেন। জামাল ভূঁইয়ার কিন্তু অবদান আছে আমাদের বাংলাদেশের যে Football টিমটা বর্তমানে যেটা মানে সবার পছন্দের একটা টিম, সেই টিমে কিন্তু জামাল ভূঁইয়াই শুরু করছে আমি যেটা মনে করি। তো সেই জায়গা থেকে ওনার একজন ভক্ত খুবই আবেগঘন কিছু লেখা লিখেছেন এই প্লেকার্ডের মধ্যে, যেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অন্ধকার অন্ধকার ফুটবলে এক টুকরো প্রদীপের আলো হয়ে এসেছিলে তুমি, ধন্যবাদ জামাল ভাই। অ্যাকচুয়ালি আসলে জামাল ভাই কিন্তু আমি যেটা বললাম যে প্রবাসী ফুটবলার যে ইচ্ছাটা এখন হয়েছে বাংলাদেশের হয়ে খেলার জন্য, সেটা শুরু কিন্তু জামাল ভূঁইয়ার হাত ধরেই আমি যেটা মনে করি। তো সেই জায়গা থেকে জামাল ভূঁইয়াকে আসলে আমরা ধন্যবাদ অবশ্যই জানাইতে পারি এবং উনি আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ উনি আসলে ফুটবলের জন্য অনেক কিছু করেছেন এবং উনি কিন্তু অনেক ভালোবাসেন আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের Football টিমটাকে, এবং এই জন্যই কিন্তু উনি দেশের হয়ে খেলার জন্য এসেছিলেন, এখনও খেলতেছেন। তো জামাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই চ্যানেলের পক্ষ থেকে। এবং আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনারা যদি জামাল ভাইয়াকে ধন্যবাদ জানাইতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।